সকালে সঞ্জয় ও কাজল নিজেদের বোঝালো রাতে সবকিছুই ছিল তাদের কল্পনা। কিন্তু রাত নামতেই কাজল অনুভব করল কোনো অতিপ্রাকৃত উপস্থিতি। কেউ ফিসফিস শব্দে কাজলকে ডাকলো, কণ্ঠটা মানুষের না। সঞ্জয়ের ঘরের দরজা নিজে থেকে খুলে গেল। ঠান্ডা বাতাস ঘরে এসে ঢুকলো। তখনও অনুজের আত্মার শরীর থেকে মাটি ঝরে পড়ছে, মাটি ছড়িয়ে পড়ছে। অনুজের আত্মা ধীরে ধীরে এগোচ্ছে। সঞ্জয় কাঁপতে কাঁপতে বেসামাল হয়ে পড়ল। সে আসছে। অস্বাভাবিক এবং ভীতিকর পরিবেশ। ছায়া এবার নিজের পরিচয় নিশ্চিত করল, আমি অনুজ। ভয় চরমে। কাজল ও সঞ্জয় দুজনেই মুখোমুখি হলো আত্মার সাথে। উভয়ে একসাথে বলে উঠল, কে? ফিস ফিস করে অনুজের ছায়া বলল, আমি যাকে তোরা মেরেছিলি।